জান্নাত, আমি তোকে ভালোবাসি,
সরি শাওন, আমি তোকে কেবল বন্ধু ভাবি, এর বেশি কিছু না।
কিন্তু আমি যে তোকে অনেক ভালোবাসি, আমি তোকে বিয়ে করতে চাই।
তোকে তো আমি বললাম, তোকে বন্ধু ছাড়া আমি কিছুই ভাবি না। আমাকে বিয়ে করার কথা ভুলে যা।
আমি কখনো ভুলতে পারবো না।
এমন করলে কিন্তু আমাদের বন্ধুত্বের সম্পর্কটাও নষ্ট হয়ে যাবে।
আজ অনেকদিন হলো জান্নাতকে বলছে আমি তোকে ভালোবাসি, কিন্তু এই জান্নাত বারবার আমাকে ফিরিয়ে দেয়। সে কেন বোঝে না যে আমি তাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি? ও শুধু বলে তুই আমার জাস্ট ফ্রেন্ড। কেন রে, তুই কি শুনিসনি ভালোবাসার সূচনা হয় বন্ধুত্ব থেকে? এই জান্নাত, একটা কথা বলতো।
হ্যাঁ বল।
আমি তোরে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তুই কেন বারবার আমার ফিরে দাস? আমার কতদিনের স্বপ্ন তোরে আমার মেয়ের আম্মু বানাবো,
শোন, বন্ধুত্বের মাঝে রিলেশন করলে সেটা বেশি দিন টিকে না। তখন সম্পর্কটা ভেঙে গেলে এই বন্ধুত্বটা কখনো ফিরে পাওয়ার নয়। আমি চাই না কোনো কারণে আমাদের বন্ধুত্বটা নষ্ট হোক, তাই আমি তোর সাথে এসবে জড়াতে চাই না।
কিন্তু আমি যে তোকে খুব করে চাই, প্লিজ একটু বোঝার চেষ্টা কর।
শাওন প্লিজ, তুই আমাকে নিয়ে আর এসব ভাববি না। তুই চাইলে তোর জন্য একটা ভালো সুন্দরী মেয়ে খুঁজে দেই।
লাগবে না আমার জন্য সুন্দর মেয়ে, আমার শুধু তোকেই চাই। আর সৌন্দর্য কথা বলছিস, সেটা তো তোর মাঝে আল্লাহ অনেকটাই দিয়েছেন। তুই আমার প্রথম ভালোবাসা, আমি শুধু তোকেই চাই। আর কতবার বলবো?
তুই এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল। ক্লাসের বেল দিছে, চল ক্লাসে যাই।
হুম, যাচ্ছে। তবে তুইও শুনে রাখ, যদি এ জীবনে বিয়ে করতেই হয়, বিয়ে আমি তোকেই করব।
দেখা যাবে।
মনে মনে বলছে, জান্নাত তুমি কেন বুঝছো না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, আমার মুখ দেখলে বুঝে যাও যে আমি কেমন আছে, কি ভাবছি, আমার মনের কথাগুলো তুমি বুঝতে পারো। তবুও কেন বারে বারে থাকো দূরে দূরে? তুমি না বলো বাঁচে কি করে? সবগুলো ক্লাস শেষ করে ক্যাম্পাসে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। এমন সময় চোখ পড়ল একটা ছেলের হাতে ফুলের তোড়া নিয়ে জান্নাতকে প্রপোজ করছে। আমি উঠে সেদিকে যাচ্ছে। ছেলেটার প্রপোজ করা শেষ হতেই জান্নাত কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে ফুলের তোড়াটা কেড়ে নিয়ে পায়ের নিচে ফেলে পিষে ফেললাম।
একই আপনি এটা কি করলেন? আমি এই ফুলের তোড়া জান্নাতের জন্য নিয়ে আসছিলাম, আপনি সেটা নিয়ে পায়ের নিচে ফেলে পিষে দিলেন।
ওই তোর রাগ দূরে গিয়ে দেখা, আর শুনে রাখ, জান্নাত শুধু আমার মেয়ের আম্মু, সো ওর থেকে সবসময় দূরে থাকবে। এই জান্নাত, চলে আয়।
শাওন,
আসতে বলছি আয়। জান্নাত ভয় পেয়ে চুপচাপ আমার সাথে আসছে। আমার আজ খুব রাগ হচ্ছে। জান্নাতকে কেউ এইভাবে প্রপোজ করার সাহস কোত্থেকে পায়? এই কলেজের সব ছেলেরাই জান্নাতকে ভাবি মানে, আর ওই ছেলেটা এসে জান্নাতকে সোজা প্রপোজ করে বসল।
ওই, তুই ছেলেটার সাথে অমন করলি কেন?
কেন রে? তুই তো খুব ভালো করে জানিস আমি কেন এমন করি।
তাই বলে?
চুপ, কোনো কথা নয়, এখানে চুপ করে বস। জান্নাতও আমার কথা মতো চুপ করে বসে রইল। আমি এক দৃষ্টিতে কিছুক্ষণ জান্নাতের দিকে তাকিয়ে তারপর বললাম, জান্নাত, তুই তো জানিস আমি তোকে ভালোবাসি। আমার সামনে তোকে কেউ প্রপোজ করবে আমি সেটা কি করে দেখব বল?
আচ্ছা তুই কেন বুঝছিস না? আমি তোকে অন্য কিছু ভাবতে পারি না, শুধুমাত্র বন্ধু ছাড়া।
সত্যি কি আমাকে নিয়ে অন্য কিছু ভাবতে পারিস না, নাকি ভাবতে চেয়েও জোর করে ভাবিস না? কি হলো, চুপ করে আছিস কেন বল?
শোন, আজ যে ছেলেটা আমাকে প্রপোজ করতে আসছিল সে কে জানিস?
না, জানি না। আর জেনে আমার কি লাভ?
কারণ ওই ছেলেটাই আমার হবু বর।
জান্নাত যে আমাকে এত বড় সারপ্রাইজটা দিবে যা আমি ভাবা তো দূরে থাক, কোনো দিন স্বপ্ন দেখিনি। জান্নাতের এই বিশাল আকারের সারপ্রাইজটা পেয়ে নিজের অজান্তেই দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। জান্নাত আমাকে ওই অবস্থায় রেখে বাসায় চলে গেল। চারদিক অন্ধকারে ছেয়ে গেল। দু চোখের সামনে সবকিছু কেমন ঝাপসা হয়ে আসছে। তারপর হঠাৎ করে বুকের বাম পাশটায় খুব জোরে ব্যথা হতে লাগল। কিন্তু এমন তো কখনো হয়নি। খুব কষ্ট হচ্ছে, এমন মনে হচ্ছে আমার হার্ট কেউ চাপাটে দিয়ে ফালা ফালা করছে। তারপর আর কিছুই মনে নেই। চোখ মেলে তাকাতে আশেপাশে আমার বন্ধুদের আবিষ্কার করলাম, আবির, সিজান ও আরিয়ান। আরিয়ান আমার জ্ঞান ফিরেছে দেখে ডাক্তারকে ডাকতে লাগলো। আমি এদিক সেদিক তাকিয়ে জান্নাতকে খুঁজছি, কিন্তু কোথাও তাকে দেখতে পাচ্ছি না।
শাওন, তুই জান্নাতকে খুঁজছিস?
হুম,
ভুলে যা ওই মেয়েটারে, যে তোর হার্ট অ্যাটাক হওয়ার কথা জেনেও একবারও তোকে দেখতে আসেনি।
কি বলছিস? আমার হার্ট অ্যাটাক হয়েছিল আর জান্নাত সেটা জেনেও দেখতে আসলো না? আমার আবারও বুকের বাম পাশটায় ব্যথা হতে লাগলো। এর মধ্যেই ডক্টর এসে আমার এ অবস্থা দেখে তাড়াতাড়ি ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিল। ব্যথায় কাতরাতে কাতরাতে ঘুমের দেশে হারিয়ে গেলাম। জান্নাত আমাকে ভালোবাসে না মানলাম, কিন্তু ফ্রেন্ড হিসেবে তো একবার দেখতে আসতে পারত। আমার কষ্ট এখানেই। রাত বারোটার দিকে আমার ঘুম ভাঙল। সামনে তাকিয়ে দেখলাম আম্মু পাশের চেয়ারে বসে আছে। চোখ মুখে দেখে বুঝতে পারলাম আম্মু অনেক কেঁদেছে। আমার জ্ঞান ফিরতেই আম্মু ডক্টরকে ডাকতে চলে গেল। এভাবে কেটে গেল সাতটি দিন। এর মাঝে জান্নাত একটি বারও আমাকে দেখতে আসেনি। তার দুই দিন পর আবিরদের সাথে বসে আছে।
এমন সময় আবির বলল,
শাওন শুনছিস, তিন দিন পর জান্নাতের বিয়ে।
আমি আবিরের কথায় চোখ বড় বড় করে তাকিয়ে বললাম, কি বলছিস, তিন দিন পর জান্নাতের বিয়ে?
হুম, তাতে তুই এত অবাক হচ্ছিস কেন? তুই জানিস না এক মাস আগে জান্নাতের সাথে রাতুল নামের একটা ছেলের বিয়ে ঠিক হয়ে আছে? ওই ছেলেটা একজন বড় ডক্টর। জান্নাত আর ওই ছেলেটার রিলেশন ছয় মাসের।
আবিরের কথায় আমি যে কতটা আশ্চর্য হয়েছে বলে বোঝাতে পারবো না। জান্নাত ওই ছেলেটার সাথে ছ মাস রিলেশন করেছে আর আমি সেটা বুঝতেই পারিনি। আবির আবারও বলল,
দোস্ত, জান্নাত এতদিন তোর সাথে বন্ধুত্বের নাটক করেছে, তুই ওই মেয়েটারে ভুলে যা।
আমি আবিরের কথার প্রত্যুত্তরে বললাম, হুম, সে হয়তো আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি তাকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি।
তাহলে তুই এখন কি করতে চাচ্ছিস?
আমি জান্নাতকে বিয়ে করব।
কি বলছিস, তুই ওই ছলনাময়ীরে বিয়ে করবি?
হুম, করব, কারণ আমি তাকে ছাড়া থাকতে পারবো না। তবে ও যা করেছে তার জন্য খুব ভয়াবহ শাস্তিও দিব, যা সে কখনো ভাবতেও পারেনি।
ওই মেয়ের সাথে তুই কি করতে চাইছিস একটু ক্লিয়ার করে বল তো।
সেটা আমাদের পার্সোনাল, তোদের বলা যাবে না। তোরা শুধু আমার কাছে কিছুটা সাহায্য করবে, তাহলেই হবে। আমার কথায় সব বন্ধুরা সম্মতি জানাল। দুই দিন পর আজ জান্নাতের বিয়ে। আমি আছি জান্নাতের রুমের বেলকনিতে। এইমাত্র জান্নাত ওয়াশরুম থেকে গোসল করে রুমে আসলো। জান্নাতের পরনায় গোলাপি রঙের থ্রি পিস আর লাল রঙের প্লাজো। আজ জান্নাতকে দেখতে একদম পরীদের মতো মনে হচ্ছে। এর আগে জান্নাতের রুমে কেউ এসে পড়ে তার আগে আমি জান্নাতের রুমে ঢুকে গেলাম। আমাকে দেখে জান্নাত ভূত দেখার মতো চমকে উঠল। সাথে সাথে হাতে থাকা রুমালটা জান্নাতের মুখে চেপে ধরলাম। জান্নাত জ্ঞান হারিয়ে আমার বুকে মাথা রাখল। অমনি জান্নাতকে কোলে উঠে বাড়ির পেছনে রাখা মই দিয়ে নেমে গাড়িতে উঠে বসলাম। আবির আর সিজান আগে থেকে জান্নাতের বাসার পেছনে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। আমরা উঠতেই গাড়ি চলতে লাগলো। কিছুক্ষণ পর গাড়িটা গিয়ে থামল কাজী অফিসের সামনে। আরিয়ান আগে থেকে এখানকার সবকিছু গুছিয়ে রাখছে। জান্নাতকে গাড়ি থেকে নামিয়ে ভেতরে নিয়ে এসে চেয়ারে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে জান্নাতের জ্ঞান ফিরল। তারপর সে দেখল সামনে কাজে। ডান দিকের চেয়ারগুলোতে আরিয়ান, আবির আর সিজান বসা। বামে তাকিয়ে আমাকে দেখে ভয়ে ভয়ে বলল,
শাওন, এসব কি হচ্ছে?
দেখছিস না তোর আর আমার বিয়ে হচ্ছে?
কি? আমি তোকে বিয়ে করব? কখনো না। আমি যাচ্ছি, রাতুল আমার জন্য অপেক্ষা করছে।
এ বলে জান্নাত চেয়ার ছেড়ে উঠতে গেলে আমি ওর হাত ধরে টেনে আমার কোলে বসিয়ে দিলাম।
ছাড় কুত্তা, তুই আমার শরীরে টাচ করবি না।
বাবু, আগে বিয়েটা করে নেই, তারপর দেখবা টাচ কাকে বলে।
তোকে বিয়ে করব তবেই তো টাচ করবি।
অনেক বলছিস, ভালোভাবে বলছি তাই কানে যাচ্ছে না।
এই বলে বসা থেকে উঠে ঠাস করে কষে মারলাম এক থাপ্পড়। থাপ্পড় খেয়ে জান্নাতের গালে চার আঙুলের দাগ পড়ে গেছে, ঠোঁট ফেটে রক্ত ঝরছে। পকেট থেকে একটা টিস্যু নিয়ে তার ঠোঁটে লেগে থাকা রক্তটুকু মুছে দিয়ে জান্নাতের হাতে কলম ধরিয়ে বললাম, সরি বাবু, নাও এইখানটায় একটা সই করো।
করবো না সই। আমিও দেখব তুই কিভাবে আমাকে বিয়ে করিস।
তাই নাকি? সিজান, ফোনটা দিত। আমার কথায় সিজান ওর ফোনটা এগিয়ে দিল। আমি ফোনটা নিয়ে জান্নাতকে দিলাম। সেই ফোনে একটা ভিডিও ছিল, যেখানে দেখা যাচ্ছে কিছু লোক ডক্টর রাতুলকে বেঁধে পেটাচ্ছে, ওর নাক মুখ দিয়ে তাজা ব্লাড গড়িয়ে পড়ছে। এসব দেখে জান্নাত বলল,
ছি, তুই আমাকে পাবার জন্য রাতুলের ওপর টর্চার করছিস? তুই যে এতটা জঘন্য সেটা আমি আগে জানলে কোনো দিন তোর সাথে বন্ধুত্বটাও করতাম না।
এখন তো জানলে সোনা, এবার সাইনটা করেই দাও। জান্নাত রাগে দাঁতে দাঁত চেপে কাবিন নামায় সাইন করে দিল। আমি মুচকি হেসে সাইন করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের বিয়েটাও ভালোভাবে সম্পন্ন হয়ে গেল। জান্নাত সোনা, তুমি এখন দেখবা এই শাওন তোমার সাথে কি কি করতে পারে। এই ভেবে আমার মুখে জান্নাতকে পাওয়ার হাসি ফুটে উঠল। বাসায় আগে থেকে জানিয়ে রাখছে, তাই আম্মু আব্বু বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। জান্নাতের বান্ধবীদের ডেকে এনেছে। আমাদের বাসর ঘর সাজানোর কাজটা ওরাই করেছে। আমি বাসর ঘরে ঢুকতেই দেখলাম জান্নাত সে থ্রি পিস পরে খাটের এক কোণে বসে আছে। কিন্তু বাসায় আসার পর আম্মু তো জান্নাতকে শাড়ি পরিয়ে দিয়েছিল। থাক, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। জান্নাতকে লাল বেনারসি থেকে গোলাপি থ্রি পিসে বেশি হট লাগে। আমি আর দেরি না করে জান্নাতকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, উফ, আমার বউটারে না আজ খুব হট লাগছে।
সর, আমার শরীরে টাচ করবি না। আমার সব শুধুমাত্র রাতুলের।
আচ্ছা আপনারাই বলুন, আপনার বউ যদি বাসর রাতে আপনাকে বলে তার সবকিছু অন্য পুরুষের, তাহলে আপনি কি করবেন? আমি আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারলাম না। ঠাস করে দুই গালে দুইটা মেরে দিছে। তারপর কড়া কণ্ঠে বললাম, আজ তোরে বোঝাবো তোর সবকিছু কার। এই বলে জান্নাতকে শক্ত করে জড়িয়ে ধরে ওই মিষ্টি ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। প্রায় তিন মিনিট পর ছেড়ে দিয়ে দুজনে হাঁপাচ্ছে। আর দেরি না করে জান্নাতের সারা মুখে পাগলের মতো কিস করিয়ে যাচ্ছে। একটু ছাড় পেলে ওরে মূল্যহীন বকবক শুরু করে দিবে। ধীরে ধীরে জান্নাতের গলায় বুকে আর পেটে কিস করে যাচ্ছে। এবার জান্নাত আর নিজেকে ধরে রাখতে পারল না, আমার সাথে তাল মেলাচ্ছে। আমরা হারিয়ে যাচ্ছে সুখের বিশাল সাগরে। কিছুক্ষণ পর বললাম, বউ চলো ফ্রেশ হয়ে আসি।
জান্নাত আমার কথায় কোনো প্রকার রেসপন্স করছে না, শুধু চুপচাপ কেঁদে যাচ্ছে। এবার একটু ধমকের সুরে বললাম, এই কথা কি কানে যায় না, নাকি আবার ওষুধ খাওয়ানোর শখ হয়েছে? ভয়ে ভয়ে বিছানা ছেড়ে ওয়াশরুমে চলে গেল। আমিও তার পেছন পেছন চলে এলাম। জান্নাত আমাকে দেখে কিছু বলতে যেও ভয়ে চুপ করে গেল। দুজন একসাথে গোসল শেষে আসার সময় জান্নাতকে কোলে নিয়ে বিছানায় এনে শুয়ে দিলাম। তারপর আমি গিয়ে জান্নাতের বুকে মাথা রেখে ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। জান্নাত কান্না জড়িত কণ্ঠে বলল,
আমার সব তো লুটে পুটে খেয়েই নিলি, প্লিজ এখন একটু আমাকে একা থাকতে দে।
জানাবো, আমাদের এই বাসর নামক পবিত্র রাতটা নিয়ে আমার কত স্বপ্ন ছিল। তুমি আমার বউ হবা, আমরা দুজন এই রাতটা খুব সুন্দর করে কাটাবো। সারা রাত দুজনে মিলে গল্প করব, ছাদে গিয়ে জ্যোৎস্না বিলাস করব। রুমে এসে তুমি আমার কপালে আলতো করে কিস দিবে, তারপর লজ্জায় আমার বুকে মুখ লুকাবে। কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ তুমি তো আমাকে ভালোই বাসো না। তাই তোমার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করতে বাধ্য হলাম। তুমি অন্য কারোর হবে সেটা আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। তোমাকে আমি এইভাবে কষ্ট দিব তা আমি কখনোই ভাবিনি। সরি জান্নাত, তোমাকে আমি অনেক বেশি কষ্ট দিয়ে ফেলছি, প্লিজ আমায় মাফ করে দাও। আমি লক্ষ্য করলাম জান্নাতের চোখে পানি। হঠাৎই জান্নাত আমাকে অবাক করে দিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরল। আমি শুধু তাকে অবাক হয়ে দেখছি। জান্নাত নিচে থেকে আমাকে জড়িয়ে ধরেছে, আমার জন্য বিশ্বাসই হচ্ছে না। আমাকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে জান্নাত বলল,
এই, তুমি ওভাবে কি দেখো?
আমার বউকে।
তোমার বউকে আগে কখনো দেখোনি?
হুম, আগে অনেকবার দেখেছে, কিন্তু তখন সে আমাকে একদম সহ্যই করতে পারত না। আজ তার চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাচ্ছে, যা তার ওই মায়াবী চোখ দিয়ে ঝরে পড়ছে।
সরি শাওন, তুমি আমায় কতটা ভালোবাসো, আর আমি তোমাকে বারবার ফিরিয়ে দিয়েছি। একবারের জন্যেও তোমার ভালোবাসা বুঝতে চেষ্টা করিনি।
জান্নাত, প্লিজ আমায় ক্ষমা করে দাও, আজ তোমাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলছে।
না শাওন, তুমি আমাকে কোনো কষ্ট দাওনি। আজ যা হয়েছে সবটাই আমার ভুলের জন্য হয়েছে, এতে তোমার কোনো দোষ নেই।
বউ, খুব ব্যথা পেয়েছ? আমি খুব সরি। আর আমার জানটার এই নরম তুলতুলে গালে কখনো আঘাত করব না। আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
এই চলো না, আমরা অতীতের সব কিছু ভুলে যাই।
কি বলছো, আগের সব ভুলে যাব?
হুম
তাহলে আমাদের যে বাসর হলো সেটাও ভুলে যাব?
হুম, এটাও ভুলে যাও। শুধু আমাদের বিয়েটা বাদে বাকি সব ভুলে যাও।
তাই? তাহলে চলো না, আমরা আজ আবারও বাসর করব।
এই কি বলো, আমার খুব লজ্জা লাগছে।
এত কিছুর পরও দেখছি আমার বউ লজ্জা একটু কমেনি। জান্নাত হঠাৎ করে খুব রেগে গেল। তারপর আমার গলাটা শক্ত করে চেপে ধরে বলল,
এই তোরে বলছি না আগে যা হয়েছে সবটা ভুলে যাবি।
সরি বউ, ভুল হয়ে গেছে, এবারের মতো ছেড়ে দাও। আমি আগের সব ভুলে গেছে, কিন্তু তার রাগ এখনো কমেনি। আচ্ছা যাও, আমার নামটা ভুলে গেছে, এবার ঠিক আছে? জান্নাত চুপ করে আমার কপালে চুমু খেয়ে বলল,
হুম, এবার ঠিক আছে। এই আমাকে আদর করো।
তাহলে কাছে আসো। আমি বলতেই জান্নাত এসে আমার কোলে বসে আমার মুখের দিকে এগিয়ে আসছে। তার গরম নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছে। কিছু বুঝে ওঠার আগে ঝড়ের গতিতে চার ঠোঁট এক করে দিল। আবার হারিয়ে গেলাম ভালোবাসার এক অপরূপ সুন্দর মুহূর্তে। আগেরবার আমার ভালোবাসা ছিল একতরফা, কিন্তু এবার আমরা দুজনে একে অপরকে ভালোবেসে ডুব দিয়েছি সুখের অতল সাগরে। পরের দিন সকালে ঘুম ভাঙতে চেয়ে দেখি জান্নাত আমাকে মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে দেখছে। কাল রাতে জান্নাতের কথাগুলো বিশ্বাস করলেও পুরোপুরি হজম করতে পারেনি, কিন্তু এখন আর তার প্রতি কোনো সন্দেহ নেই যে সে আমাকে সত্যি অনেক ভালোবাসে। আমি উঠে জান্নাতকে নিচে ফেলে দিলাম, তারপর তার মুখের দিকে এগিয়ে যাচ্ছে। জান্নাতের ডান হাতের দুটো আঙুল আমার মুখে ছুঁয়ে বলল,
এই কি করছো, যাও আগে ফ্রেশ হয়ে আসো।
একটু আদর করে না প্লিজ, জাস্ট একটু।
না একদম নয়, আগে যাও ব্রাশ করে আসো। উম মুখ থেকে কি দুর্গন্ধ আসছে?
প্লিজ বউ, শুধু একটা কিস করব।
না, আগে মুখ ধুয়ে আসো।
এই বলে আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিল। আমি উঠে ওয়াশরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর ফ্রেশ এসে দেখে জান্নাত শুয়ে শুয়ে মুচকে মুচকে হাসছে। গামছাটা সোফায় রেখে খাটে এসে জান্নাতের উপর শুয়ে পড়লাম। তারপর কোনো কথা না বলে চার ঠোঁট এক করে দিলাম। এভাবেই দুষ্টু মিষ্টি খুনসুটিতে কেটে যাচ্ছে আমাদের জীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এইভাবে একে অপরকে ভালোবাসতে পারি। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।